অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পর্বে আমাদের সাথে আছেন কবি আশরাফ আহমদ এবং এই বইমেলায় তার নির্বাচিত কবিতা প্রকাশিত হচ্ছে। আশরাফ ভাই, নির্বাচিত কবিতা দীর্ঘ সময় ধরে আসলে কবিতা লিখছেন আপনি, এবং আপনার বন্ধুদের নির্বাচিত কবিতা অনেক আগেই বেরিয়েছে। আসলে আপনি এত সময় কেন নিলেন?
আমি আসলে খুব স্লো একজন লেখক। আমার যে কটা বই বেরিয়েছে একটা থেকে আরেকটার দূরত্ব প্রায় 7 থেকে 8 বছর। তো এ যাবৎ আমার প্রায় 6টা কবিতার বই এসছে, তাও প্রায় 45 বছর। তো ফলে আমার নির্বাচিত কবিতা 6টা।
45 বছরে 6টা।
তো সেই ক্ষেত্রে নির্বাচিত কবিতা সবার শেষেই আসবে, এটাই স্বাভাবিক। তারপরে এসেছে, তাতেই আমি খুশি। হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে।
আমি আরেকটা সুখবর দিতে চাই দর্শকদেরকে, সেটা হলো যে কবি আশরাফ আহমদ এবার ঐহিকের সম্মাননা পেয়েছেন, ঐহিক কবিতা সম্মাননা, এবং সেটি গ্রহণ করতেই তো কলকাতা বইমেলায় যাচ্ছেন আপনি। আশরাফ ভাই, এই যে দীর্ঘ সময় ধরে আপনার লেখালেখি এবং আপনাদের শৈশবে, একদিন আমি আপনার শৈশবের গল্প শুনছিলাম, দুর্দান্ত একটা কবিতাময় মানে শৈশব এবং যৌবনের প্রারম্ভটা আপনারা কাটিয়েছেন, সেটার কথা যদি একটু ছোট্ট করে শুনি।
সেটা দেশ স্বাধীন হওয়ার পরপর যখন মানুষের হাতে অস্ত্র, ঠিক তখন আমরা কবিতার মধ্যে ডুব দিই। আমরা একটা সংগঠন করি, সেখান থেকে নিয়মিত প্রতি সপ্তাহে সাহিত্য সভা, দেয়াল পত্রিকা, ম্যাগাজিন, নাটক, তার সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব করে আমরা অন্তত 4 বছর মফস্বলের জীবন একদম মুখর করে রেখেছিলাম। পুরা শহরের মানুষ জানতো যে এরা কবিতা পাগল, সুনামগঞ্জ শহরে।
সুনামগঞ্জ।
তো সেখানে এইসব পাগলামির মধ্য দিয়ে আমরা অনেকগুলো বছর কাটিয়ে তারপর 76 সালে ঢাকায় এসে এখানেও লিটল ম্যাগাজিন করলাম। তারপর থেকে পত্রপত্রিকা নিয়মিত লেখালেখি।
মানে আপনার কবিতায়, মানে এই আপনার যে খুবই নীরবে আসলে ভেতরে ভেতরে কাজটা করে যাওয়া, মানে আপনার সময়ের যে কবিরাজ যত যত বেশি এরকম প্রচারিত প্রকাশিত, যত হই হুল্লোড়ে আছে, আপনি যে নাই, এইটা কি কোনো সময় আপনার কোনো রকম মানে আপনাকে কোনো রকম অতৃপ্তি দিয়েছে?
না, কারণ আমি ব্যক্তিগতভাবে একটু আড্ডা বিমুখ মানুষ, যার ফলে আমি সভা সমিতি, মঞ্চ এগুলো এড়িয়ে চলেছি এবং আমি আমার মতো ধীরে সুস্থে শান্ত একটা নিঃসঙ্গ বা একাকী জীবন, খুব প্রগল্ভতার মধ্যে আমি নেই। আমি যা কিছু করি আস্তে ধীরে করি, ফলে আমার এগুলো নিয়ে কোনো অতৃপ্তিও নাই। কারণ অতৃপ্তির প্রশ্ন তো তখনই আসে যখন আমার কোনো প্রত্যাশা থাকে।
রাইট।
আমি কবিতার কাছে আমার কোনো প্রত্যাশা নেই। এটা আমার নিজের একটা ঘোর, নিজের নেশা, নিজের একটা জগৎ, আমি এর মধ্যে বিচরণ করি এবং এই নিয়ে এক মানে কি কোথায় কোনো পুরস্কার কি ইত্যাদি এইসব নিয়ে আমি কখনো ভাবিনি, এখনও ভাবি না। হ্যাঁ, এই আমার।
মানে আপনারা যারা লেখালেখি শুরু করেছিলেন, আপনার বন্ধুদের কথা যদি আপনি একটু বলেন যে আপনারা একসাথে কারা লেখালেখি শুরু করেছিলেন, ছোট পত্রিকাদের সাথে করলেন,
হ্যাঁ, ছোট পত্রিকা আমরা ৭৭ সালে এখানে একটা ছোট কাগজ নামে একটা সংগঠন করে ফেলি, যে এখানে প্রত্যেকেরই একটা করে লিটল ম্যাগ ছিল। তো সেখানে আমাদের বন্ধুদের মধ্যে ছিল একটু সিনিয়র ছিল সৈয়দ আবুল মকসুদ, হারুন হাবিব, আব্দুল মান্নান সৈয়দ, আর আমার সমসাময়িকদের মধ্যে ছিল ফারুক মাহমুদ, সাইফুল্লাহ মাহমুদ দুলাল, তার হারুন রশিদ, শহীদুজ্জামান ফিরোজ, তার অরুণাভ সরকার, এই মিলে আমরা ছোট কাগজ একটা সংগঠন করি। এবং আমরাই এই ছোট কাগজের পক্ষ থেকে প্রথম ওই টিএসসি আইল্যান্ডে রাত 12টা 1 মিনিটে কবিতা পাঠের আসর শুরু করি, নিজেরা মাইক কাঁধে করে নিয়ে গিয়ে, এবং 21শে ফেব্রুয়ারিতে, এবং প্রতি 21শে ফেব্রুয়ারিতে আমরা অনেকগুলো বছর করেছি।
21শে ফেব্রুয়ারি
ফরিদ দেশে যখন যুক্ত হলো, ফরিদ যুক্ত হওয়ার পরে তারপরে আমরা প্রথম কবিদের কণ্ঠে প্রথম কবিতার ক্যাসেট বের করি, হ্যাঁ, সেটাও বাংলাদেশের প্রথম। তো এইসব, হ্যাঁ,
অনেক প্রথমের সাথে আপনারা ছিলেন। তো আশরাফ ভাই, মানে আমাদেরকে সময় দিলেন, আপনি অনেক ধন্যবাদ। আশরাফ আহমদের নির্বাচিত কবিতা বইটি প্রকাশ করছে অন্য প্রকাশ, এবং এই বইটিতে আশরাফ ভাই আপনার 6টা বইয়েরই তো প্রতিনিধিত্বশীল কবিতাগুলো রয়েছে। আমরা আশরাফ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আশরাফ ভাইয়ের একটি কবিতা, যেহেতু নির্বাচিত কবিতা বেরোচ্ছে, একটি কবিতা শুনতে শুনতে এই সাক্ষাৎকারটা শেষ করব। কবিতাটার নাম ঝিম। কবিতাটা এই বইয়ের দ্বিতীয় কবিতা। আশরাফ ভাই যদি পড়েন কবিতাটা।
ঘুম ঘুম রাতে সরদের শিরাবে রক্তের গোপন রাগ সিম্ফনি হয়ে যে মাহফিলে আটকে পড়া ঢেউ, সেই ঘরে সেই রাগে বুঁদ হয়ে আছো। বাইরে বৃষ্টি, তোমার চোখ চিকচিক। ইসরাফিলও কি নেশাগ্রস্ত হয়ে ভাসতে ভাসতে এখানে এলেন বন্যায়? আমিহীন বেদনার মাঠে লাল জল হাতে নিয়ে প্রত্যেকে একাও আলাদা। মনে মনে সকলেই সবুজ স্বপ্নে ব্যস্ত। তুমি কোন নবতর পুরুষ ঈশ্বরে নিবেদন করে যাচ্ছ পুরাতন ঘুণের হৃদয়? আলো আধারের ঘরে ছায়ার আড়ালে যত লুকোনো দীর্ঘশ্বাস, হেঁচকিও হাউমাউ যত শুকনো পাতার মতো ফেনের হাওয়ায়, লজ্জা ও ব্যর্থতার যাবতীয় দৃশ্যকাব্য ঢুলু ঢুলু, আমাদের যমজ কামনার সব মাছিকন্যাগণ বদ্ধ স্টেশনে অগত্যা উড়ছেন ইথারে ইথারে, দেখছ কি? আড়ষ্ট শরীরে জমে অশরীরী ঝিম, কোনো মানে হয় যত সব মন খারাপের মেলা।
এমন অনেক মন খারাপের মেলা সহ এই বই, নিশ্চয়ই যারা কবিতানিষ্ঠ পাঠক তারা বইটি খুঁজে নেবেন। আমাদের আশরাফ ভাই তার এই নির্বাচিত কবিতায় উনি তার 6টি বই থেকেই
124টি কবিতা।
124টি কবিতা আছে 6টি বই থেকে। এবং আপনারা তো শুনলেনই, খুবই দৃঢ় উচ্চারণ ভঙ্গির এই কবির এই বইটি পাওয়া যাবে অন্য প্রকাশে। তো এই ছিল আসলে বার্তা24.com এর বইমেলা নিয়ে বিশেষ আয়োজন বই প্রহরের আজকের পর্ব।